সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা সাইদ ভাই, এই সপ্তাহে কয় পিস কালেকশন?
জি ভাইজান, এই সপ্তাহ 56 পিস কালেকশন আছে ভাই।
56 পিস।
যে গত সপ্তাহ সব শেষ,
গত সপ্তাহে কয়টা ছিল মোটামুটি?
গত সপ্তাহ 42 পিস ছিল।
42 পিস ছিল, প্রত্যেকটা বিক্রি হয়ে গেছে।
যে যে মোটামুটি সব শেষ,
আচ্ছা, এই সপ্তাহে যা দেখবো সব নতুন কালেকশন।
যে সব নতুন কালেকশন, এক পিসও গত সপ্তাহ নাই।
আচ্ছা, এভারেজ দাম কেমন হবে ভাই?
যে এভারেজ মোটামুটি ওই 13-14 এরম দামে বেশি থাকবে।
এই দামে বেশি হবে। আর সর্বোচ্চ দাম কত হবে?
যে যে সর্বোচ্চ 22,000 পর্যন্ত থাকবে।
22,000 টাকা।
যে যে ভাইজান, দুইটাই মেয়ে বাচ্চা, যে দুইটাই মেয়ে বাচ্চা একেবারে বাঘের মতো।
তাহলে ছাগলে চলে আসে ভাই। এই যে হাতে ধরছেন দুইটাই কিন্তু দেখার মতো জিনিস, দুইটাই মেয়ে, মুখ চোখ দেখেন। আচ্ছা ভাই, কোনটার দাম কেমন?
দুইটা একসঙ্গে নিলে 32,000 টাকা দাম।
একসাথে নিলে 32,000, আর আলাদা নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে।
যে আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে, এটার দাম বেশি আসবে আর এটার দাম একটু কম আসবে।
এই যে ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
যে এই যে একটা পাঠার বাচ্চা দেখেন, তোতাপুরি পাঠার বাচ্চা, বয়স 5 মাস।
হ্যাঁ, প্রত্যেকটা ছাগল ভিডিও করে দেখে নিবে নাকি?
এই বাচ্চাটা একদম আসবে 22,000 টাকা।
22,000 টাকা পাঠার বাচ্চা।
যে যে
এই দেখেন 22,000 নাকি ভাই? ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, এই যে যারা ছাগল কিনতে চাচ্ছেন বা ছাগলের লালন পালন করতে যাচ্ছেন তাদের বলো বসে না থেকে শুরু করেন।
যে এই বাচ্চাটা একটা মেয়ে বাচ্চা দেখেন, খুব ভালো, যে খুব ভালো ক্যাটাগরি মেয়ে বাচ্চা, 5 মাস বয়স এই বাচ্চাটার, আর দাম আসবে 16,000 টাকা মাত্র।
হুম হুম দেখেন কত সুন্দর বাচ্চা। হ্যাঁ, বড় সড় বাচ্চা, 16,000 টাকা।
যে 16,000 টাকা।
গ্রোথ বড় কিন্তু ভাই।
যে যে এটা একটা মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, র বাবা, এটার জোড়া আরেকটা আছে, এটা বয়স 4 মাস প্লাস, 5 মাসের কাছাকাছি কাছে, আর দাম আসবে একদম 18,000 টাকা।
আচ্ছা এটা ভাই, এটা বয়স কেমন চলে? হুম হুম 18,000 টাকা।
যে
দেখেন প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করে দেখবেন ভাই, প্রত্যেকটা ছাগল ভিডিও করে দেখতে পারবে তো?
ওই ওইটা আগেরটা, যে ইনশাল্লাহ সবসময় দিনটা 24 ঘন্টা খোলা থাকে, যে কোনো সময় ভিডিও ফোন দিয়ে দেখতে পারবে।
এই দেখেন এটা কি ভাই?
এটা আগেরটা আর এটা একই মায়ের একই জোড়ার, বয়সও এক, দামও এক, 18,000 টাকা।
এই দেখেন 18,000 টাকা, 18,000।
আর দুইটা যদি কেউ একসঙ্গে নেয় 35 করে দিব।
এই দেখেন 35,000 টাকায় দুইটা কিন্তু হাই কোয়ালিটি বাচ্চা। ওরে বাবা, এটা কি ভাই?
যে এটা একটা হরিয়ানা খাসির বাচ্চা, হাই কোয়ালিটি, যারা শখ করে খাসি পালতে চায় তাদের জন্য একেবারে পারফেক্ট। এই বাচ্চাটা বয়স 5 মাস আর দাম আসবে একদম 18,000 টাকা।
দেখেন জিনিসটা কিন্তু বড় হবে। হ্যাঁ, 18,000 টাকা। দেখেন যারা বড় করতে চান তাদের জন্য এটা 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
যে 18,000 টাকা। যে এই যে তোতাপুরি খাসির বাচ্চা ভাই, যারা শখ করে তোতাপুরি খাসির বাচ্চা পালতে চায় তাদের জন্য একেবারে পারফেক্ট।
এই দেখেন খুব সুন্দর বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
বয়স 3.5 মাস আর এক দাম আসবে 17,000 টাকা।
17,000। দেখেন মুখ চোখ কান, 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
16 করে দিলাম, যে 16 করে দিলাম, যে ডেলিভারি চার্জ ফ্রি। এটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স 3 মাস প্লাস আর দাম আসবে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। দেখেন 12,000 টাকায় কত সুন্দর বাচ্চা।
যে
এটা
যে এই বাচ্চাটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে 4 মাস আর দাম আসবে একদম 13,000 টাকা।
13,000 টাকা।
যে মাত্র 13,000 টাকা।
দেখেন কোয়ালিটি দেখেন কত সুন্দর বাচ্চা, 13,000 টাকা।
ক্যাটাগরি অন্যরকম, মানে একটা খাসির বাচ্চা, একেবারে পুতুলের মতো খাসির বাচ্চা, এই বাচ্চাটার দাম আসবে একদম 15, যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ফার্স্টে বলে দিছি কিন্তু 12-13 হাজার টাকা পাবেন। 15,000 টাকা। এই দেখেন। আচ্ছা ভাই, রোজা মাস উপলক্ষে দুই একটা অফার থাকবে তো নাকি?
একেবারে সবগুলোই অফার ভাই। এগুলো বাচ্চা দেখেন কেমন রেট, আরও তো 10টা ভিডিও দেখে আপনার দর্শক, অবশ্যই মিলা নিতে পারবে।
হুম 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 মূল কথা হচ্ছে আবু সাইদ ভাই হচ্ছে পাইকারি ব্যবসা করে, যেটা হচ্ছে আমি ফার্স্টে বলতে চাইছিলাম।
আশা করা যায় সবার চাইতে কম থাকবে, আমি পাইকারি রেটে বিক্রি করি। এটা একটা খাসির বাচ্চা, এই বাচ্চাটা 4 মাস প্লাস বয়স আর একদম 17,000 16,000 টাকা।
হুম হুম
যে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা, 16,000 টাকা হাতে পেয়ে যাবে।
যে ইনশাল্লাহ সম্পূর্ণ কুরচা মাছ।
আচ্ছা,
এই বাচ্চাটা বয়স হচ্ছে 3.5 মাস আর দাম আসবে 12,000 টাকা।
12,000 টাকা।
যে মাত্র 12,000 টাকা।
এই দেখেন এত সুন্দর বাচ্চা 12,000 টাকা, মেয়ে বাচ্চা না ভাই?
যে মেয়ে বাচ্চা ভাই, যে এটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স 4 মাস প্লাস আর দাম আসবে এটা একদম 13 করে দিলাম, যে মাত্র 13,000 টাকা।
আচ্ছা এই যে এটা, হুম হুম 13,000 টাকা। দেখেন কত সুন্দর বাচ্চা, 13,000 টাকা কেউ দেয় কিনা।
এগুলো 15-16 হাজার টাকার বাচ্চা ভাই।
অনেকে অনেক রকম কথা বলে দাম বাড়ায় দেয়। হ্যাঁ,
যে এই বাচ্চাটা হচ্ছে একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে 3-4 মাসই, আর দাম আসবে এটাও 13,000 করে দিলাম, যে মাত্র 13।
হুম হুম 13,000 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, দেখেন এরকম কোয়ালিটি গ্রোথ বাচ্চা 13,000 টাকা মানুষ দেয় কিনা দেখবেন।
এটা জোড়ার আরেকটা আছে, দেখা দেবো ইনশাল্লাহ। একই মায়ের একই জোড়ার আরেকটা আছে, আমি দেখা দেবো ইনশাল্লাহ। এই বাচ্চাটা একটা পাঠার বাচ্চা, তোতাপুরি পাঠার বাচ্চা। ওই আগে একটা পাঠা দেখেছিলাম, আর এই পাঠা একই মায়ের একই জোড়া, এটা 21 করে দিলাম, 5 মাস রানিং বয়স।
21,000 টাকা। আপনারা সবসময় যেখানে বেশি ছাগল থাকবে সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন।
যে এই বাচ্চাটা হচ্ছে একটা খাসির বাচ্চা, এই বাচ্চাটা তোতাপুরি খাসির বাচ্চা, এই বাচ্চাটার দাম আসবে একদম 17,000 টাকা।
17,000 টাকা।
যে
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। যেটা বলতেছিলাম, হ্যাঁ, যাদের কাছে 2-4টা ছাগল থাকে তাদের থেকে নেওয়ার চেষ্টা কম করবেন।
এটাও একটা খাসির বাচ্চা, এটাও বাঘা তোতা খাসির বাচ্চা, খুব ভালো ভালো কোয়ালিটির বাচ্চা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি অবস্থা ভাই?
এটা খাসির বাচ্চা ভাই, 4 মাস প্লাস বয়স, আর দাম আসবে 15 করে দিলাম, যে মাত্র 15,000 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
15,000 টাকা। আচ্ছা, এটা ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স 4 মাস প্লাস, আর দাম আসবে 14,000 টাকা, যে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। দেখেন প্রত্যেকটা ছাগল ভিডিও করে দেখে নিতে পারবেন এবং সুস্থ সবল ভাই পৌঁছায় দেওয়ার পর্যন্ত দায়িত্ব আপনার।
যে একেবারে সম্পূর্ণ সুস্থ সবল ছাগল হাতে পাওয়া পর্যন্ত আমার দায়িত্ব সম্পূর্ণ।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
যে এটা একটা মেয়ে বাচ্চা, এটা বাঘা তোতা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স 3 মাস প্লাস, এক দাম আসবে 14।
14,000।
জি
দেখেন কোয়ালিটি দেখেন। এটা ভাই?
এটা হরিয়ানা ভাই, দেখেন ক্যাটাগরিটা দেখেন।
দেখেন কত সুন্দর বাচ্চা। হ্যাঁ, খাসি না মেয়ে ভাই?
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে 3 মাস প্লাস, আর দাম আসবে একদম 13,000 টাকা মাত্র।
মেয়ে বাচ্চা দেখেন খুব সুন্দর, খাসির মতো শরীর টরীর ফিগার না?
দেখেন ক্যাটাগরি দেখেন, মাত্র 13,000 টাকা দাম।
<laughs> 13,000 টাকা। দেখেন এটা।
যে এটা একটা খাসির বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর এক দাম আসবে 17,000 টাকা।
17,000।
যে
দেখেন ভাই, একের অধিক ছাগল নিলে ভাই সেক্ষেত্রে ডিসকাউন্ট আছে না কিছু?
হ্যাঁ অবশ্যই একটু কমা দিই, কিন্তু দাম দর করলে হবে না, একটি টাকা কম বেশি বললে হবে না।
এই হলো কথা। হ্যাঁ, দাম দর করতে হবে না।
এটা একটা পাঠার বাচ্চা, বিশাল একটি পাঠার বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে 6 মাস রানিং চলেছে, আর দাম দর বলতে এক দাম আসবে যে 24,000 টাকা,
পাঠা না? দেখেন খামারি ভাইরা একটু নজর দিন যারা খামার দিতে চাচ্ছেন। ভাই প্যাকেজ থাকবে তো?
যে প্যাকেজ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ফার্ম বাণিজ্য বা ফার্ম বাণিজ্য বিডিতে আপনার নজর রাখবেন, আবু সাইদ ভাইয়ের প্যাকেজ থাকে প্রত্যেক সপ্তাহে।
যে এই বাচ্চাটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে 4 মাস, আর দাম আসবে একদম 13,000 টাকা, যে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, এটা ভাই এই দেখেন পাঠা, খামারি হতে চাইলে পাঠা রাখতে হবে, এর বিকল্প নাই।
এটা একটা পাঠার বাচ্চা ভাই, যে পাঠা 5 মাস প্লাস বয়স, 5 মাস প্লাস বয়স, আর এক দাম আসবে 18,000 টাকা।
18,000 টাকা।
যে
ঠিক আছে ভাই, এটা
এটা একটা মেয়ে বাচ্চা, এটার জোড়া একটা দেখাইছিলাম, একই মায়ের একই জোড়া, বয়স 3.5 মাস, আর দাম আসবে একদম 13।
খুব সুন্দর প্রিন্ট, 13,000 টাকা।
যে মাত্র 13,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একটি টাকা কম বললেও হবে না।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। এই দেখেন পাইকারি বেচা কিনা, এখানে আপনারা কম বলবেন না, যাচাই বাছাই করে এসে দেখবেন যে এমনি কম পাচ্ছেন।
যে এটা একটা খাসির বাচ্চা, এটা একটা খাসির বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে 4 মাস প্লাস, একদম 16,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন এই দেখেন 16,000 টাকায় খাসির বাচ্চা।
যে 16,000 টাকা।
এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা, খুব ভালো ক্যাটাগরির বাচ্চা।
দেখেন কোয়ালিটি দেখেন।
এই বাচ্চাটা 4 মাস প্লাস বয়স, আর দাম আসবে একদম 18,000 টাকা।
18,000 টাকা। দেখেন ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাচ্ছেন।
যে সম্পূর্ণ ফ্রি।
এই দেখেন এটা কি ভাই?
এটা একটি মেয়ে বাচ্চা ভাই, বাঘা তোতা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে 4 মাস, আর একদম আসবে 14,000 টাকা, যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন খুব সুন্দর একটা ফেসে কাশ্মীরি কাশ্মীরি ভাব, 14,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দে। এই যে এটা
যে এটা একটা খাসির বাচ্চা, প্রতিটা ছাগল খুব ভালো ক্যাটাগরির খাসির বাচ্চা যে সবগুলো ভালো কোয়ালিটির, একটাও কমা পাচ্ছে নাই।
প্রত্যেকটা কিন্তু কালারফুল ভাই। হ্যাঁ,
এই বাচ্চাটা এক দাম আসবে 14,000 টাকা।
14,000। দেখেন প্রত্যেক দিকে দেখেন পারফেক্ট বাচ্চা একবারে।
যে 14, খাসির বাচ্চা, একটা পুতুলের মতো।
হ্যাঁ, হাত পা লেজ মুখ চোখ ঠিক আছে ভাই। 14,000 টাকা মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা না ভাই?
যে এটা একটা মেয়ে বাচ্চা, যে খাসির বাচ্চা, এটা খাসির বাচ্চা, যে এটাই লাস্ট।
খাসি। এটাই লাস্ট
এটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা হচ্ছে এক দাম আসবে 12,000 টাকা, যে মাত্র 12,000, সম্পূর্ণ ফ্রি।
12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন তো ভাই।
যে আমার বাসার হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম।